আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সরকারের ভাবসাবে মনে হইতেছে যে নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারি শেষের দিকে। এখন নির্বাচন যদি হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এটা নিয়ে একটা অস্পষ্টতা রয়েছে। অথচ আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ একটি দল। এখন সরকার বলছে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ, তার নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। এখন ইউনূস সাহেব বলছেন এটা সাময়িক নিষিদ্ধ, কিন্তু কথা হলো সাময়িক হলো এটা কত পর্যন্ত? এখন এইটা ছাড়াও কথা আছে যে ইউনূস সাহেবেরা আওয়ামী লীগকে নিতে চাইলেন, আওয়ামী লীগ ও ইউনূসের অধীনে নির্বাচন করতে যাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। এখন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং বিশেষ করে আন্তর্জাতিক কমিউনিটিটা মানবে না। এখন বিচার না হওয়া পর্যন্ত, কিন্তু বিচার তো দীর্ঘ একটা প্রক্রিয়া, এটা দুই বছর, চার বছর, পাঁচ বছরও লাগতে পারে। এখন কাদের কাদের বিচার করবেন এটাও অস্পষ্ট। এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে হাতে খুব বেশি একটা সময় না সময় নাই, ছয় সাত মাস আছে। এখন এই ছয় সাত মাসের মধ্যে তাদের তারা যেটা বলছেন বিচার, এই বিচার সম্পন্ন হওয়া মোটামুটি অসম্ভব। তার মানে আওয়ামী লীগ থাকছে না নির্বাচনে। এখন বিবিসির সাথে সম্প্রতি এক সাক্ষাৎকারে সিসি নাসিরউদ্দিন বলছেন যে এই যে অংশগ্রহণ নিয়ে, সকলের অংশগ্রহণ নিয়ে যে সংজ্ঞাটা, এটা এক একজনের কাছে এক এক রকম। নির্বাচন কমিশন চায় সকল ভোটারদের অংশগ্রহণ, তিনি এটা বলছেন, তিনি দলের অংশগ্রহণকে প্রাধান্য দিচ্ছেন না। এখন তার কথায় কি বোঝা যাচ্ছে? মানে আওয়ামী লীগ বা কোনো দল অংশগ্রহণ করা ইম্পর্টেন্ট না, ভোটারদের অংশগ্রহণটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এখন মনে রাখা দরকার, আওয়ামী লীগ দেশের সবচেয়ে বড় দল, যার যে দলের ভোটারের সংখ্যা প্রায় চার কোটি উপরে। এখন আওয়ামী লীগ যদি নির্বাচনে না যায় তাহলে তাদের ভোটাররা নির্বাচন কেন্দ্রে কেন্দ্রে কেন যাবে? তারা কি বেড়াইতে যাবে, হাওয়া খাইতে যাবে, মিঠাই খাইতে যাবে? এখন সিসি এক প্রশ্নের জবাবে বলেন যে তিনি আশা করছেন যে আওয়ামী লীগের ভোটাররা নির্বাচন কেন্দ্রে আসবে এবং সেটি বড় একটি অংশ আসবে। কিন্তু কোন যুক্তিতে আওয়ামী লীগের লোকজন নির্বাচন কেন্দ্রে আসবে এটার কোনো ব্যাখ্যা তিনি দেননি।
এখন আওয়ামী লীগ নির্বাচনমুখী দল, এটা ঠিক আছে, কিন্তু তার যদি প্রার্থী না থাকে, তার যদি নির্বাচনে প্রতীক না থাকে, তাহলে সে কেন যাবে? সে কি তার প্রতিপক্ষকে ভোট দিতে যাবে? এখন যেতে যাবে না একদম, সেটাও ঠিক নয়। এখন কথা হলো কত পার্সেন্ট যাবে। অনুমান দশ বা পনেরো পার্সেন্ট গেল। এখন দশ পনেরো পার্সেন্ট লোক গেলে প্রশ্ন ওঠে যে কতজন গেল না। এখন আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল, মনে রাখতে হবে এরা এদেশের মানুষের পঞ্চাশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে। এখন সর্বমোট ভোট যদি বারো কোটি হয়ে থাকে, তার মানে এইসব দলের মোট ভোট হলো ছয় কোটি। এখন ধরলাম তাদের পনেরো পার্সেন্ট লোক, পনেরো লাখ, পনেরো পার্সেন্ট কত হয়? ছয় কোটি মানে নব্বই লাখ। এখন নব্বই লাখ লোক ভোট কেন্দ্রে যাবে, কিন্তু গেল না কত ভোট? পাঁচ কোটি দশ লাখ লোক তাহলে নির্বাচনে গেল না। এখন পাঁচ কোটি কোটি মানুষকে নির্বাচনের বাইরে রেখে আপনি যদি বলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়েছে, এবং সেটা বললে কতটুকু গ্রহণযোগ্য হবে, হাস্যকর হবে কিনা, এটা আপনাদের একটু ভাবা দরকার। এখন মানলাম আওয়ামী লীগ দোষ করেছে, এবং অবশ্যই আওয়ামী লীগের লোকজন দোষ করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কতজন লোক আওয়ামী লীগের দোষ করেছে? বড়জোর একশো জনের একজন লোক দোষ করেছে। এখন আওয়ামী লীগের ভোটার যদি হয় চার কোটি, তার যদি চার কোটি সমর্থক থাকে, তবে তার এক পার্সেন্ট কত হয়? চার লাখ লোক। তার মানে সারা দেশে চার লাখ লোক অপরাধ করেছে ধরে নিলাম, কিন্তু এই চার লাখ লোকের জন্য আপনি শাস্তি দিচ্ছেন কত লোককে? নয় কোটি ছিয়ানব্বই লক্ষ লোককে আপনি শাস্তির আওতায় আনছেন। তার তার পছন্দের দলকে সে ভোট দিতে পারছে না, তার পছন্দের প্রতীক আপনি কেড়ে নিচ্ছেন। এটা কি ন্যায় বিচার হলো কিনা? এখন ক্ষমতার দাপটে অন্যায়কে ন্যায় বলে চাপিয়ে দেয়া যায়, আমাদের দেশে এটি হয়। আওয়ামী লীগকে, আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে ইনিয়ে বিনিয়ে তারাও চেষ্টা করেছিল যে তারা যা করেছে এটা সঠিক। এখন তো একই বয়ান আমরা দেখতেছি, সরকার একই স্টাইলে হ্যান্ডেল করতেছে বিষয়টা, একই স্টাইলে জায়েজ করার চেষ্টা করতেছে যে আওয়ামী লীগ ছাড়া, চোদ্দ দল ছাড়া, জাপা ছাড়াও হ্যাঁ নির্বাচন সঠিক হবে, ভোটার অন্তর্ভুক্তিমূলক হলেই হলো। অর্থাৎ যেই লাউ সেই কদু।
মাঝখানে ভিকটিম হলো দেশের জনগণ, তাদেরকে নিয়ে খেলা হচ্ছে। আমার কথা হলো, আওয়ামী লীগের যারা দোষ করেছে, অবশ্যই দোষ করেছেন যারা, তাদেরকে শাস্তির আওতায় আনেন, কিন্তু দরকার হলে আপনি নির্বাচন পিছিয়ে দেন, শাস্তি নিশ্চিত হওয়ার পর তারপরে নির্বাচন দেন। তারপরে আপনি এই যে আপনি পাঁচ কোটি মানুষের ভোটাধিকার হরণ করেন না, তাদের রাইটকে আপনি দামায় রাখতে পারেন না, তাদের প্রতীক কেড়ে নিতে পারেন না, এই ক্ষমতা তো আপনাকে দেয়া হয় না, নাকি সংবিধান দিয়েছে? যাই হোক, সমস্যা হচ্ছে আমাদের দেশের মানুষ যখন যেই ক্ষমতায় আসে।